আসসালামু আলাইকুম। আবারও খুব সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার সহজ রেসিপিতে থাকছে করলা ভাজি। অনেকেই আছে করলা ভাজি তিতার জন্য পছন্দ করে থাকি না, তবে এই নিয়মে করলা ভাজি করলে একটুও তিতা হবে না, বিলিভ মি। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। অনায়াসে করলা ভাজি দিয়ে এক প্লেট ভাত শেষ করা যাবে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। করলা ভাজি করার জন্য প্রথমে আমি হাফ কেজি করলা গোল গোল করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। তেলগুলো ভালো করে গরম করে নিয়ে করলাগুলা দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। চারটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি আর দুইটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আর হাফ টেবিল চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনোভাবে কোনো পানি ব্যবহার করা যাবে না।
কিছু
কিছুক্ষণ পর দেখতে পাবেন করলা থেকে পানি ছেড়ে দিয়েছে বেশ কিছুটা। তারপর আমি দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তলে কিন্তু সুন্দর একটি কালার চলে আসছে। তারপর উল্টে পাল্টে নেড়ে দিব। আট থেকে দশ মিনিট ভাজলে দেখবেন এরকম সুন্দর একটি কালার চলে আসবে। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। এখানে আমি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছুই কম ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি হলুদও ব্যবহার করিনি, আমি যেভাবে পছন্দ করি ওইভাবেই রান্না করেছি। এখন চুলার জালটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন করলা ভাজাটা কতটা সুন্দর হয়েছে। আমার সময় লেগেছে করলাটা ভাজতে পনেরো মিনিট। একদমই লো হিটে ভেজে নিয়েছি। আর এই করলাটা খেতে কিন্তু একদমই তিতা হয় না। একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।